আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আগামীকাল 9 জিলহজ ফজরের পর থেকে নিয়ে প্রত্যেক ফরজ নামাজ 13 তারিখ ফজর আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। প্রত্যেক পুরুষ এবং নারী প্রত্যেকের জন্য তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। তো পুরুষরা উচ্চ স্বরে তাকবীর দিবেন এবং মহিলারা নিম্ন স্বরে তাকবীর দিবেন আগামীকালকে। এবং আরেকটি আমল আছে, যেটি হলো যে ব্যক্তি 9 জিলহজ রোজা রাখবেন তার বিগত বছর এবং আগামী বছরের সমস্ত সগীরা গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তো যারা রোজা রাখবেন ইনশাআল্লাহ আজকে রাত্রেই সেহরি খাবেন, কালকে রোজা রাখবেন। এবং তাকবীরে তাশরিকটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।